Hello guys, welcome back to my channel Keyastyle. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজকে হচ্ছে আমি ঘরটার পুরো ঝাড়বো। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কিসের আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সামনেই দুর্গাপুজো আর প্রতি বছর দুর্গাপুজোর আগে ঘরটার একদম পরিষ্কার করে নিই। আর ঘরে পুরো হচ্ছে ঝুল মানে জমে গেছে, দেখছি অনেক দিন ধরে ভাবছি আজকে করব কালকে করব, এই করে করে মানে করাই হয় না। তো তার জন্য ভাবলাম যে আজকেই করে নিই। তো আজকে রান্নাঘরটা কেবলই পরিষ্কার করে আসলাম, এবার ঘরে ঢুকে গেছি, ঘরটা পরিষ্কার করতে লাগবে। আর ঘরের অবস্থা মানে খুবই খারাপ, এই দেখো মানে ঘর একবারে পুরো হচ্ছে অগোছালো, এদিকেও হচ্ছে পুরো অগোছালো। তো অনিমেষ হচ্ছে অফিসে চলে গেছে, আমি সকালে খেয়ে নিয়েছি, দুপুরে এখন এই সিদ্ধ ভাতটা করে নিব কিছু একটা। তো সকালে একদম খাওয়া হয়ে গেছে, দুপুরও খাওয়া হয়ে গেছে। এবার আমি ঘরটা পুরো পরিষ্কার করে নিব, আর তোমরা ব্লগটা এনজয় করো।
তো দেখো আমি ঘরটা পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আর দেখো একার হাতে যখন করতেই হয় সব কিছু, তার জন্য কাজটাও কি করে মেনটেন করতে লাগে, কোন সময় কি করে করব সেটাও আমাকেই ভাবতে লাগে। কারণ বাচ্চা একদমই ছোট, আর এত ছোট বাচ্চা নিয়ে যে এত কাজ, আমার মতো যারা অনেকেই মারা আছো তারা অনেকেই অজুহাত দাও যে বাচ্চা ছোট তার জন্য কি করে পারবো এত কিছু কাজ, বা হচ্ছে তোমার ঘর এত অগোছালো হয়ে থাকে বাচ্চা ছোট বলে। কিন্তু আমি কিন্তু সেরকম অজুহাত আমিও দিতে পারতাম, কিন্তু দিই না। কারণ ঘর পরিষ্কার থাকলে যেরকম বাচ্চারও সুবিধা হয় থাকতে, আর মা বাবারও খুব ভালো লাগে থাকতে, পজিটিভ একটা এনার্জি পাওয়া যায়। তো তার জন্য। আর আমার বাড়িতে কাজের মাসিও নেই, কারণ আমার কাজের মাসির কাজ পছন্দ হয় না। আজকে আসবে কালকে আসবে না, ওই বাসন জমা রেখে দাও, পরের দিন আবার আমাকেই বাসন মাজতে হবে। তার থেকে নিজের হাতে সব কাজ করব, গুছিয়ে সাজিয়ে পরিষ্কারও হবে, সময় লাগুক ঠিকই কিন্তু ঠিক হবে মানে কাজটা। তো কাজের মাসিও নেই যেহেতু, আর বাচ্চাও যেহেতু ছোট, তার জন্যই আমাকে সব কিছু একা হাতে করতে লাগে। তো তার জন্য পুজোও চলে এসছে, তো আমি প্রতি বছরই ঘর এরমই পরিষ্কার করি, তার জন্য এবার থেকে এই একটু আগেই মানে 56 দিন এখনও বাকি পুজো, তো তার আগে ঘরটর একদম ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি আলমারি টালমারি সব গুছাবো, আগে ঘরটা ভালো মতো ঝুল টুল ঝেড়ে নেবো তারপরে। তো এখন দেখো ঘরটর একদম পুরো ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট দিকে চলে আসলাম। এবার আমি বিছনার চাদরটা পেতে রাখবো। কালকে আমি অনেক বিছনার চাদর কেচেছিলাম, আজকে ঘরটার পরিষ্কার করে চাদর পাতবো বলে, তো তার জন্য দেখো বিছনার চাদরটা পেতে নিচ্ছি। আর আগের দিন যেটা বিছনার চাদর পাতা ছিল ওটা নোংরাও হয়ে গেছিলো একবারে। তো দেখো ঘর আমার পরিষ্কার হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে যতটা তাড়াতাড়ি দেখলে তোমরা যে পরিষ্কার হয়ে গেল এত তাড়াতাড়ি, অতটা তাড়াতাড়ি কিন্তু হয়নি। ভিডিও এডিট করেছি বলে মনে হচ্ছে যে 10 মিনিটের কাজ ছিল, কিন্তু প্রচণ্ড খাটনি।